আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কিওয়ার্ড রিসার্চের টেকনিক সম্পর্কে জানব। তো চলুন আমরা দেখে আসি কিওয়ার্ড রিসার্চ আমরা কিভাবে করি। তো কিওয়ার্ড রিসার্চ করার জন্য প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার যে টপিক আছে বা যেটা নিয়ে কন্টেন্ট তৈরি করতে চান বা যে টপিকে আপনার ওয়েবসাইট, সেই যে মানে টপিক বা সেই বিষয় নিয়ে আপনাকে হচ্ছে মাথা কাটাতে হবে বা ব্রেইন স্টর্মিং করতে হবে। অর্থাৎ প্রথম বিষয় হচ্ছে ওইটাই যে আমাদের যে কন্টেন্ট ওইটা লিখে আমরা কি করব, আমরা সার্চ করব বা দেখব যে ওটা দিয়ে আসলে কি কি রিলেটেড সার্চ টার্ম আসে। দেন হচ্ছে আমরা ওই কিওয়ার্ডটাকে আরও অপটিমাইজ করব যাতে ওটা সার্চ রেজাল্টে অডিয়েন্সের সামনে আমরা নিয়ে যেতে পারি, মানে আমাদের কাস্টমারের সামনে আমরা নিতে পারি। আচ্ছা, এরপরে হচ্ছে গুগল সাজেস্ট ব্যবহার করব আমরা, যেটা হচ্ছে আমরা যখন গুগলে যাই, গুগলে কোনো কিছু লিখে সার্চ করলে যখন আমাদের একটা সাজেস্ট দেখায় যে এইটা বা অটো সাজেস্ট যে বিষয়টা সেটা আমরা ব্যবহার করব, তাহলে আমরা ভালো একটা আইডিয়া পাবো। নেক্সট হচ্ছে আমরা কম্পিটিটর অ্যানালাইজ করতে পারি, যে আমাদের কম্পিটিটর আসলে হচ্ছে যে কী ধরনের কিওয়ার্ড ব্যবহার করছে, সেটা করার জন্য আমরা সেমরাশ বা এইচ রেপস বা স্পাইফু ব্যবহার করতে পারি এবং সেক্ষেত্রে ওই কিওয়ার্ডগুলো বুঝে বা জেনে আমরা দেন আমাদের যে ওয়েবসাইটকে আমরা র্যাঙ্ক করাতে পারবো। এরপরে কিওয়ার্ড রিসার্চ টুলস ব্যবহার করব আমরা, যেমন হচ্ছে যে গুগল কিওয়ার্ড প্ল্যানার বা সেমরাশ বা এইচ রেপস বা মজ বা উবার সাজেস্ট, এগুলো আমরা ব্যবহার করতে পারি। আচ্ছা, আর আরেকটা আমরা দেখব এরপর হচ্ছে মানে সেটা হচ্ছে রিলেটেড সার্চ এক্সপ্লোর করা। যেমন এই যে এখানে এখানে যদি আমরা আসি, এই যে এই যে রিলেটেড সার্চ যেটা, এই যে এইটা, তারপরে এইখানে আরেকটা আছে, এই যে এই জিনিসগুলো হচ্ছে এক্সপ্লোর করা। আচ্ছা, নেক্সট হচ্ছে using forums and question and answer sites. বিভিন্ন কোশ্চেন অ্যান্ড অ্যান্সার সাইটস আছে, যেমন কোরা বা রেডিট বা মিডিয়াম। তো এই জায়গাগুলোতে বিভিন্ন কিছু লিখে অনেক সময় সার্চ করা হয় বা ম্যাক্সিমাম জায়গাতেই অনেক কিছু লিখে সার্চ করা হয়। তো ওই জায়গা থেকেও আমরা হচ্ছে অনেক কিওয়ার্ডের আইডিয়া পাবো, কারণ ওখানেও কিন্তু কাস্টমাররা বা ইউজাররাই আসলে সার্চ করে যে বিষয়ে তারা হচ্ছে জানতে চায়। আচ্ছা, নেক্সট হচ্ছে সার্চ ইন্টেন্ট সম্পর্কে আমরা একটু জানি। সার্চ ইন্টেন্ট সম্পর্কে জানার পরে আমরা হচ্ছে টুলসে যাব। সার্চ ইন্টেন্টটা কী জিনিস? সার্চ ইন্টেন্টটা হচ্ছে যে কোন উদ্দেশ্যে আমরা আসলে কোনো কিছু সার্চ করি। হুম, তার মানে হচ্ছে যে আমরা আসলে কি মানে জন্য সার্চ করি সেটা হচ্ছে সার্চ ইন্টেন্ট বা সার্চের উদ্দেশ্য। ইন্টেন্ট মানে উদ্দেশ্য হচ্ছে, যেমন সার্চ ইন্টেন্ট হচ্ছে চার ধরনের, একটা হচ্ছে ইনফরমেশনাল, আর ন্যাভিগেশনাল, ট্রানজ্যাকশনাল এবং কমার্শিয়াল। মানে ইনফরমেশনাল মানে হচ্ছে আমরা যখন কোনো কিছু জানতে চাই, মানে কোনো তথ্য জানতে চাই, তখন আমরা যে সার্চ করি ওটাকে হচ্ছে ইন্টেনশনাল বলে, মানে মানে সার্চ ইন্টেন্টের মধ্যে ইন্টেনশনের মধ্যে ইনফরমেশনাল বলে। যেমন আমরা কি করি, মানে ইউজার সিকিং ইনফরমেশন, আমরা যখন কোনো ইনফরমেশন চাই, যদি আমরা খেয়াল করি আমরা কিন্তু সার্চ ইঞ্জিনে এই যে চারটা ইন্টেনশন বা চারটা ইন্টেন্ট, এই চারটা ইন্টেন্টই আমরা ফুলফিল করার জন্য সার্চ ইঞ্জিনে যাই।
যেমন আমরা হচ্ছে যে কোনো ইনফরমেশনের জন্য সার্চ করি এভাবে যে how to bake a cake, এটা একটা মানে ইনফরমেশনাল হচ্ছে সার্চ ইন্টেন্ট। এরপর হতে পারে নেভিগেশনাল, মানে হচ্ছে নেভিগেশনাল মানে নির্দেশনামূলক বা দিক নির্দেশক। যেমন হচ্ছে যখন আমরা কোনো স্পেসিফিক ওয়েবসাইটে যেতে চাই বা একটা দিক নির্দেশনা চাই যে অমুক ওয়েবসাইটে আমি কিভাবে যাব, তো তখন দেখা যায় যে আমরা ওই অমুক ওয়েবসাইট লিখেই হচ্ছে সার্চ করি, ওটা হচ্ছে আমাদের নেভিগেশনাল ইন্টেন্ট, মানে আমাদের সার্চ ইন্টেন্ট বা আমাদের সার্চের উদ্দেশ্য তখন নেভিগেশনাল। এরপরে ট্রানজ্যাকশনাল, অর্থাৎ আমরা কি করি, আমরা রেডি টু মেক পারচেস, মানে আমরা ইউজাররা রেডি থাকি কোনো কিছু পারচেস করার জন্য। যেমন হচ্ছে আমি কোনো কিছু কিনতে চাই, তখন আমি লিখলাম যে বাই ল্যাপটপস বা বাই কম্পিউটার বা বাই রানিং শু, অর্থাৎ আমি কিছু কী করতে চাই, পারচেস করছি, ট্রানজ্যাকশন মানে হচ্ছে লেনদেন করতে চাচ্ছি। আর কমার্শিয়াল ইনভেস্টিগেশন মানে কমার্শিয়াল ইনভেস্টিগেশনটা মানে হচ্ছে যে users researching products before buying, এটা হচ্ছে কমার্শিয়াল, মানে হচ্ছে যে যদি আমরা কোনো কিছু কিনতে চাই তার আগে যে আমরা হচ্ছে যে ইন্টেন্টটা সার্চ করি। যেমন এখানে আমি যেটা করলাম এটা হচ্ছে কমার্শিয়াল, আমি এটা কিনতে চাই, সো সেক্ষেত্রে আমি এটা লিখে সার্চ করলাম কোনো কিছু কেনার আগে। যেমন এই জন্য আমরা বলি যে এই যে best laptops twenty twenty four বা বেস্ট কম্পিউটার বা best smartphone, best Android phone, এরকম টাইপের আর কি। তো যদি আমরা খেয়াল করি সেক্ষেত্রে আমরা দেখব যে আমরা ইউজাররা যে সার্চগুলো করি সার্চ ইঞ্জিনে, ম্যাক্সিমাম বলতে বা আমরা যদি সার্চগুলোর কথা বলি সবগুলোই দেখব কোনোটা হয়তো ইনফরমেশনাল, কোনোটা নেভিগেশনাল, কোনোটা ট্রানজ্যাকশনাল, কোনোটা কমার্শিয়াল ইনভেস্টিগেশন। তো এটা আসলে আমরা আসলে কোন পারপাসে আসলে সার্চটা করছি ওই বিষয়টাই এখানে বলা হয়ে থাকে। আচ্ছা, নেক্সটে যাই আমরা। আর নেক্সট হচ্ছে যে লং টেল, শর্ট টেল আরও কিছু বিষয় সম্পর্কে আমরা জানবো এবং দেন আমরা হচ্ছে টুলসে যাব। আমাদের বেশ অনেকগুলো টুলস আছে। সো লং টেল, লং টেলটা হচ্ছে যে কিওয়ার্ডের ক্ষেত্রে লং টেল মানে হচ্ছে যে <clears throat> বড় টাইপের যে কিওয়ার্ডগুলো লম্বা চার পাঁচ ওয়ার্ডের, সেটাকে লং টেল কিওয়ার্ড বলা হয়। <clears throat> এগুলো হচ্ছে মানে কম্পিটিশন কম হয়ে থাকে এবং কনভার্সন রেট বেশি হয়ে থাকে। আমরা যদি দেখি এগুলোই হচ্ছে লং টেল টাইপের কিওয়ার্ড। আচ্ছা, এরপরে হচ্ছে যে আমাদের হচ্ছে শর্ট টেইল আসে। শর্ট টেইলের ক্ষেত্রে আমরা কি করি যে শর্ট টেইলের ক্ষেত্রে হচ্ছে যে ছোট্ট কিওয়ার্ড থাকে, দেখা যায় তুলনামূলকভাবে এটার কম্পিটিশনটা অনেক হচ্ছে বেশি থাকে। আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা একবার টুলসে চলে যাবো। এরপরে মানে টুলস সম্পর্কে জানবো এবং টুলসগুলোকে হচ্ছে ব্যবহার করব। তো টুলসের ব্যবহার আমরা হচ্ছে নেক্সট ভিডিওতে দেখব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।